দেখেন, হাদিসের মধ্যে আরো আছে, যদি ইমাম হুসাইনের পাকের জন্য আপনি আমি কান্নাকাটি করি মহব্বত নিয়ে, মানে লোক দেখানো না, মহব্বত নিয়ে এসে যদি কান্নাকাটি করি, একটা মাছি, মাছি তো চিনেন সবাই, মানে মাছির পাখার মধ্যে যতটুকু পানি আটে, অতটুকু পানি যদি আপনার চোখ থেকে এই উঁচা জায়গা থেকে গইড়া পড়ে, তখন আপনার উপরে জাহান্নাম হারাম হয়ে যাবে আর জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! নারায়ে হায়দারি! ইয়া আলী!
তো দেখেন, আমরা যদি ইমাম হুসাইন পাক, ওনার ভালোবাসা করতে টাকা পয়সা কোনো কিছু কিন্তু লাগে না। সৈয়দ আব্দুল করিম আল হোসেন চিশতি রহমতুল্লাহ আলাইহি এবং সৈয়দ কুতুবুদ্দিন আহমদ আল হুসাইনি চিশতি রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে দেখাই দিয়ে গেছে। কি দেখাই দিয়ে গেছে? কারণ ইমাম হুসাইনকে মহব্বত করতে গেলে আপনার চেহারা সুন্দর হতে হয় না, আপনার টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুই লাগে না, শুধু ছোট্ট একটা মন লাগে, যে মনের মধ্যে শুধু পবিত্রতা থাকে। যদি ছোট্ট একটা মন আপনার ভিতরে থাকে, আমার ভিতরে থাকে, তো এই ভালোবাসার কারণেই আপনার আমার নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, যাই কিছু করেন, যদি পাক পাঞ্জাতনকে ভালো না বাসেন, তাহলে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত আসমান এবং জমিনের মধ্যস্থলে ঝুলে থাকবে, আল্লাহর কাছে কখনো পৌঁছাবে না। তা আমাদের করণীয় কি? আমরা যদি মহরমের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত শুধু কান্নাকাটি করি, এটাই কি মহরম? এটা কি পাঞ্জাতনকে মানা হয়? কারণ আমাদের বিবেকের মধ্যে প্রশ্ন জাগে, আমরা এসব কাজ করি কেন? আসলে দেখেন, সৈয়দ আব্দুল করিম আল হোসেন চিশতি রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে কেন দিয়ে গেছেন এই 1 থেকে 10 তারিখ পর্যন্ত আমরা মহরমের অনুষ্ঠান পালন করব? কারণ আমাদেরকে যদি সারা জীবনের জন্য, সারা 12 মাসের জন্য এই আমল দিয়ে যেত, আমরা এই আমল ঠিক মতো পালন করতে পারতাম না। কারণ আমরা 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত পারি না, 14 তারিখ পর্যন্ত আমরা পারি না। কারণ এখন বর্তমানে ফেতনার যুগ, ফাসাদের যুগ। আপনি আমি চিন্তা করতে হবে, আপনি আমি যখন মারা যাব, কোনো আলেম, কোনো মুফতি, কোনো মুহাদ্দিস আমাদের কবরে যাবে না, আমাদের কবরে সাথী হবে না। সাথী হবে কে? পাক পাঞ্জাতন। যদি ওনাদেরকে ভালোবাসতে পারেন ভালোবাসার মতো, তাহলে আপনার জন্য জান্নাত ওয়াজিব, জাহান্নাম হারাম।
সুবহানাল্লাহ।
আর যদি লোক দেখানো ভাবে করেন, আমি আপনি হচ্ছে কানা মানুষ, আমরা চোখে দেখি না আপনি কিরকম ভাবে ভালোবাসতে আছেন ইমাম হুসেন পাককে, ইমাম হাসান পাককে, মৌলা আলীকে, মা ফাতেমাকে কিভাবে ভালোবাসতেছেন, দয়াল নবীজিকে। কিন্তু ওনারা কিন্তু জানে আপনার আমার প্রত্যেকটি মানুষের দিলের খবর। আপনি আমি আমাকে ফাঁকি দিতে পারবেন, আমি আপনাকে ফাঁকি দিতে পারবো, কিন্তু আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না, পাক পাঞ্জাতনকে ফাঁকি দেওয়া যাবে না। এই কারণে আমার অনুরোধ থাকবে, আপনারা পাক পাঞ্জাতনকে ভালোবাসবেন এবং আপনারা চিন্তা করবেন, এখন বর্তমানে বাংলা কিতাব অহরহ মানে লাইব্রেরিতে পাওয়া যায়। আপনারা যদি ওহাবি বলেন, খারেজি বলেন, যার কিতাবই পড়েন, সবার কিতাবই আপনারা সংগ্রহ করে পড়বেন। কারণ ইমাম হুসাইন পাক, ইমাম হাসান পাক বেহেশতের যুবকদের সর্দার, এটা কিন্তু আপনারা সবাই জানেন। ওহাবি বলেন, সুন্নি বলেন, শিয়া বলেন, যাই বলেন, সবাই কিন্তু এক পাককে এটা স্বীকার করে। তো এই হুসাইন পাক এবং হাসান পাক যদি বেহেশতের যুবকদের সর্দার হয়, যদি ওনাদেরকে আমরা ভালোবাসি, আমরা যদি মোল্লার ফতোয়ার ভয়ে যদি ওনাদেরকে ভালোবাসতে না পারি, হ্যাঁ, ওনাদের ভয়ে আমরা পালিয়ে পালিয়ে থাকি, তাহলে আমাদের ইমান কি মজবুত হইল না আমাদের মধ্যে গোলযোগ হইল? আমাদের ইমান হালকা হয়ে গেল। কারণ একজন মুফতি সাহেবের ফতোয়ায় আমরা ইমাম হুসেন পাককে ভালোবাসলাম না।